শুধু আমাদের ঘোষণা বাকি আছে, যেহেতু আমরা দীর্ঘদিন থেকে কমিটিগুলো নিয়ে কাজ করছি। আপনি আপনার পরিচয় প্রস্তাবিত দিতে পারেন, যে যে পদে আছেন আপনারা সকলে দয়া করে এদিক থেকে আমি আহ্বান করছি খালেক ভাই থেকে শুরু করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল খালেক, আমি কুমিল্লা জেলা কমিটির একজন সদস্য, উপজেলা কমিটির একজন প্রস্তাবিত আহ্বায়ক। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
দলের নাম বলবেন, দলের নামটা আগে পরিচয় দিবেন। উপজেলা, উপজেলার নাম
লালমাই উপজেলার আহ্বায়ক।
আমি মোহাম্মদ লুৎফুর রহমান, লালমাই থানার একজন সদস্য নাকি এটা সঠিক বলতে পারবো না, এটা জানেন রবি ভাই।
সদস্য সদস্য এখন আহ্বায়ক।
আসসালামু আলাইকুম, আমার নাম তোফাজ্জল হোসেন, কুমিল্লা জেলা কমিটির সদস্য এবং কুমিল্লা সদর দক্ষিণ জেলা সদস্য সচিব হিসাবে প্রস্তাবিত। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি পেয়ার আহমদ, কুমিল্লা নাঙ্গলকোট থানা সদস্য সচিব, প্রস্তাবিত সদস্য সচিব।
আসসালামু আলাইকুম। একটু দুঃখ প্রকাশ করছি, আমরা এখন থেকে চর্চা করি, আমরা অন্তত পার্টির নামটা যদি না বলতে পারি শিখা দরকার, একটু এখন থেকে প্র্যাকটিসটা একটু করি। আগে পার্টির পরিচয় দিবেন, তারপরে আপনার
আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশ আম জনগণ পার্টির নাঙ্গলকোট উপজেলার আহ্বায়ক প্রস্তাবিত আহ্বায়ক মোহাম্মদ আবু তাহের।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, বাংলাদেশ আমজনগণ পার্টি চান্দিনা উপজেলা সদস্য সচিব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হোসেন শাহীন, বাংলাদেশ আম জনগণ পার্টি কুমিল্লা জেলা সদস্য, লাকসাম উপজেলা সদস্য সচিব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, বাংলাদেশ আমজনগণ পার্টির ব্রাহ্মণপাড়া উপজেলার আহ্বায়ক হিসেবে আছি, এমনকি কুমিল্লা জেলার সদস্য হিসেবে আছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ জিয়াউর রহমান, বাংলাদেশ আমজনগণ পার্টি কুমিল্লা জেলা কমিটি শাখার সদস্য এবং বরুড়া উপজেলা কমিটির সদস্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ কবির, বাংলাদেশ আমজনগণ পার্টি বরুড়া উপজেলার আহ্বায়ক আর কুমিল্লা বিভাগীয় সদস্য। আসসালামু আলাইকুম, জেলা কমিটির সদস্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কামাল হোসেন কেনু, বাংলাদেশ আম জনগণ পার্টির চান্দিনা উপজেলার আহ্বায়ক এবং কুমিল্লা জেলার সদস্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাবলু খন্দকার, বাংলাদেশ আমজনগণ পার্টির কসবা উপজেলার সদস্য।
আসসালামু আলাইকুম। মোহাম্মদ ইব্রাহিম হোসেন সুমন, লাকসাম উপজেলার সদস্য।
কোন উপজেলা?
লাকসাম।
পার্টির নাম কি? পার্টির নাম কি?
পার্টির নাম বাংলাদেশ
পার্টির নামটা বলেন। বাংলাদেশ আমজনগণ পার্টি, পুরোটা বলতে হবে তো ভাইয়া। Thank you, thank you.
আসসালামু আলাইকুম। আমি মুসলিউদ্দিন বাবু, বাংলাদেশ আমজনগণ পার্টি বরুড়া উপজেলার সদস্য।
আসসালামু আলাইকুম। মোহাম্মদ জামাল বরুড়া জেলা বাংলাদেশ আমজনগণ পার্টির একজন সদস্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ আমজনগণ পার্টি, আমি তিতাস উপজেলার প্রস্তাবিত আহ্বায়ক হিসাবে আছি। আলহামদুলিল্লাহ, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। হ্যাঁ, আর দোয়া চাই। আলহামদুলিল্লাহ, আমাদের সাথে তিতাস উপজেলা থেকে অলরেডি অন্ধ কিছু লোক আসতেছে, একজন উপস্থিত আছে। ধন্যবাদ সবাইকে। জি, কুমিল্লা জেলার আলহামদুলিল্লাহ বাংলাদেশ আমজনগণ পার্টির কুমিল্লা জেলার সদস্য।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইসাক ভুইয়া, বাংলাদেশ আমজনতা পার্টির সরি বাংলাদেশ আমজনগণ পার্টির তিতাস উপজেলা সদস্য সচিব। আমার জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমি বশির ভুইয়া, আমি বাংলাদেশ জনগণ পার্টির তিতাস উপজেলার সদস্য।
বিষ্ণু সরকার, বাংলাদেশ আমজনগণ পার্টির সদস্য, ব্রাহ্মণপাড়া উপজেলা।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ আমজনগণ পার্টির জেলা সদস্য মোহাম্মদ আলমগীর হোসেন নীরব, দেবিদ্বার উপজেলা।
আসসালামু আলাইকুম। আমি আলাউদ্দিন, কুমিল্লা চার আসনের দেবিদ্বার উপজেলার সম্ভাব্য সদস্য সচিব, বাংলাদেশ আমজনগণ পার্টি।
আসসালামু আলাইকুম। আমি খন্দকার ফয়েজ আহমদ, বাংলাদেশ আমজনগণ পার্টির কুমিল্লা জেলার সদস্য এবং দাউদকান্দি থানা আহ্বায়ক।
আসসালামু আলাইকুম। আমি সৈয়দ আজাদ হোসেন, কুমিল্লা সিটি কর্পোরেশনের বাসিন্দা। আমি বাংলাদেশ আমজনগণ পার্টির শুভাকাঙ্ক্ষী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রোটারিয়ান মোহাম্মদ ওমর ফারুক।